আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম Jitu Makeover. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মাঝে আবারও নিয়ে আসছি মুরগির রোস্ট। যেভাবে আমি মুরগির রোস্ট আজকে করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি সর্বপ্রথমে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করার জন্য তেলের মধ্যে দিয়ে হচ্ছে ভেজে নিব। এখানে রাঁধুনি হচ্ছে মুরগির রোস্টের মশলা নিয়েছি। তো আমি একটা পাত্রের মধ্যে সুন্দরভাবে সম্পূর্ণ মশলাগুলো ঢেলে নিয়েছি। এখানে দই আর পানি দিয়ে আমি মিক্সড করব। তো ব্লান্ডারে আমি অনেক সময় দই আগে ফেটিয়ে নিই, তো এবারে তা করি না, এক্সট্রাভাবেই মশলার মধ্যেই হচ্ছে আমি মেখে নিব। তো এই তো এক্সট্রাভাবে এখন এটা আমি ভালো করে ফিটিয়ে রেখে দিব। তাহলে দেখা যাচ্ছে যে যখনই আমি মশলাটা তৈরি করব তখন অনেক সুন্দরভাবে হচ্ছে কষানো পরে যদি মুরগির রসটা দেই অনেক টেস্ট একটা খাবার হয়ে যায়। আর এটা দেখা যাচ্ছে অনেকে মুরগির মধ্যে দিয়েও করে, তো আমি যেভাবে করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো বেরেস্তাটা অনেকটাই হয়ে আসছে বললেই চলে, দেখেন হালকা বাদামি কালার হয়ে আসছে। পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে তারপরে বেরেস্তাটা তৈরি করলে বিশেষ করে বেশি ভালো হয়, বেশি কুচি করতে হয় না বেরেস্তার জন্য। তো আমি পারফেক্টভাবেই হচ্ছে বেরেস্তাটা তৈরি করে ফেলেছি। এত সুন্দরভাবে হচ্ছে বাদামি কালার হয়ে আসছে, ঠান্ডা হওয়ার পরে এতটা পরিমাণে মুচমুচে হয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে যে বেরেস্তা তৈরি করার জন্য আমি কিন্তু চিনি অ্যাড করে দিই। তো এটা হচ্ছে মুরগির রোস্ট তৈরি করার আগে আমি কিন্তু এখানে সম্পূর্ণটাই হচ্ছে দই আর হচ্ছে লবণ, মুরগির আটটা পিস নিয়েছি, সেখানে অ্যাড করে দেওয়ার পরে আমি কিন্তু হাতে মেখে তিন ঘন্টা পর্যন্ত মিনিট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যখন তৈরি করব তখন সঙ্গে সঙ্গেটাই বিশেষ করে করা হয়। তো এইবারে আমি সেই কাজ করি নাই। তো দুটা মুরগি এখানে নিয়েছিলাম, আট পিস হচ্ছে রোস্টের পিস, এখানে আমি সুন্দরভাবে মেখে হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো এই তো রেখে দেওয়ার পরে এখন যখন ভাজবো তখন হচ্ছে তেলটা গরম হওয়ার পরে বের করার পরে আমি আবারও হালকা নেড়ে নিয়েছি। তো বের করার পরে তেল গরম হয়ে আসছে, পিসগুলো দেওয়ার পরে বরাবরের মতনই যেভাবে বলি যে রোস্ট তৈরি করার জন্য কিন্তু আপনারা কখনোই হচ্ছে আগুনের আঁচটা কমাবেন না, কারণ মুরগির যে পানিটা সেটা বের হয়ে আসলে তাহলে কিন্তু ভালোভাবে হচ্ছে এটা মানে রোস্ট হচ্ছে বেশি সিদ্ধ হয়ে যায়। তো আমি হচ্ছে মশলা যেটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে লেবু চিপে দিয়েছি, কারণ দই আর মশলাগুলো কিন্তু এক্সট্রাভাবে মেখে রেখেছিলাম, যেহেতু টক দই, তারপরে হচ্ছে লেবু একটু বেশি টক হলে বেশি ভালো লাগে। তো এই দেখেন হালকা হালকা ভাজার মতন হয়ে যখন আসতেছে তখনই কিন্তু আমি মুরগির পিসগুলো নেমে রাখবো, কারণ এটা কিন্তু বেশি ভাজা যাবে না, পানি ছোট মানে পানি বের হয়ে আসুক এরকমভাবে ভাজা যাবে না। তো পরপর আমি হচ্ছে একই সিস্টেমেই মানে যেভাবে ভেজেছি ঠিক সেই সিস্টেমেই পরেরগুলোও আমি এভাবেই ভেজে নিব। তো এর মাঝে একটা কথাই বলবো, আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার হচ্ছে ভিডিওটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, আমার অনেক ভালো লাগে। আর কে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাকে বললে আরও বেশি ভালো হয়। তো এই তো বাকিগুলোও কিন্তু একই প্রসেসেই আমি ভেজে নিচ্ছি, হালকা হালকাভাবে তুলে এপাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে এই পাশে বাঁকা করে সোজা করে দেখা যাচ্ছে। কারণ দেখা যাচ্ছে তেলের মধ্যে কিন্তু যেহেতু রোস্ট এক একটা এক এক রকম সিস্টেম, কোনোটা সোজা হয়ে আছে কোনোটা বাঁকা হয়ে আছে, দেখা যাচ্ছে সেটার উপর ডিপেন্ড করে। তো ভাজার সময় আপনি দেখা যাচ্ছে যে একটু কষ্ট করে যদি সিস্টেম করে ধরে ধরে যদি ভেজে নেন তাহলে বিশেষ করে অনেক সুন্দরভাবে হচ্ছে ভাজা হয়ে যায়। আর যেহেতু আমি এটা আগেই মেনেট করে রেখেছিলাম, তো এটার ভিতরে অনেক সুন্দরভাবে হচ্ছে টক দই আর লবণটা অনেক সুন্দরভাবে কিন্তু মেরিনেট করা ছিল, যার কারণে দেখা যাচ্ছে যখনই রোস্টটা তৈরি করব অনেক সুন্দরভাবে কিন্তু রোস্ট তৈরি হয়ে যাবে। তো এই তো বরাবরের মতন প্রথম থেকে শেষ পর্যন্ত একই সিস্টেমে সম্পূর্ণটাই হচ্ছে ভেজে নিয়েছি। তো আমার ভাজা কিন্তু কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে যেভাবে হচ্ছে আমি মুরগির রোস্টটা তৈরি করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। সবসময় একটা কথাই বলি, যেটাই হচ্ছে রান্না করেন না কেন কষানোর উপর ডিপেন্ড করে। যখনই হচ্ছে যে কোনো মশলা কষাবেন, কারণ কষানো যদি ভালো না হয় তাহলে কিন্তু কোনো তরকারি বলেন, গোশ বলেন কিংবা এই যে রোস্ট তৈরি করতেছি, যে কোনো জিনিসই কষানোটা যদি সুন্দর হয় তাহলে রান্নাটা অনেক ভালো হয়। যার কারণে কষানোটা কিন্তু অনেক সুন্দরভাবে আপনাদের করতে হবে। তো মুরগির রোস্ট দেখেন আমি যেভাবে ভেজে নিলাম, অনেক অনেক কষ্ট হচ্ছিলো। দেখা যাচ্ছে যে কোনোটা হচ্ছে তেলের মানে যেহেতু পাত্রের মধ্যে সমানভাবে এভাবে হচ্ছে ভাজা যায় না, যার কারণে একটু কষ্ট হয়ে যায়। যাই হোক, তেলটা একটু উপরে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে এভাবে ভেজে নিলেও কোনো সমস্যা হয় না। দেখেন হালকা হালকা বাদামি বাদামি কালার হয়ে আসছে, ভালো আলহামদুলিল্লাহ সম্পূর্ণটাই কমপ্লিট। এখন এখানে এই তেলের মধ্যে আমি অন্য পাত্রে এক্সট্রাভাবে কিন্তু তেলটা ঢেলে দিয়ে আবারও একটু পরিমাণে পেঁয়াজ নিয়েছি, কারণ বেরেস্তাটা দিয়ে অনেকে তৈরি করে, তো আমি বেরেস্তা এক্সট্রাভাবে রেখে দিয়েছি। এখন আমি যেই তেলটা ছিল এই তেলটা অন্য পাত্রে দেওয়ার পরে পেঁয়াজ পরিমাণ মতন দিয়ে হালকা হালকা বাদামি না হওয়ার আগে এখানে আদা রসুনটা আবার অ্যাড করে দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু আদা রসুন না দিলেও হয়, তবে কিন্তু আমি আদা রসুনটা দিয়েছি, আমার ভালো লাগে যার কারণে। তো এখানে হচ্ছে একটু পরিমাণে আমি কিন্তু শুকনো মরিচটা অ্যাড করেছি, আপনারা চাইলে না দিলেও হয়, যেহেতু আমি হচ্ছে রোস্টের মশলা দিচ্ছি ওখানে সব কিছু দেওয়া আছে। তারপরে আমি এই মশলাটা এক্সট্রা করে তৈরি করে হালকা পরিমাণে হচ্ছে পানি দিয়ে এখন যে মশলাটা ছিল এ সেটা হচ্ছে যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিব। তো সম্পূর্ণটা অ্যাড করে দেওয়ার আগে দুধটা আমি পরে দিতাম, কিন্তু আমি আগে দিয়ে, কারণ পানি এখানে অ্যাড করব না, যেহেতু আমি মুরগিটা অনেক সুন্দর ভালোভাবে আমি মুরগিটা ভেজে নিয়েছিলাম যার কারণে। তো মুরগিটা ভাজা ভালোভাবে হয়ে গেলে তখন দেখা যাচ্ছে যে যখন যেই মশলাটা তৈরি করবেন সেটার মধ্যে কম পানি দিয়েও হালকা পরিমাণে আগুনের আঁচটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলে অনেক সুন্দরভাবে হচ্ছে রান্না কমপ্লিট হয়ে যায়। তো এই তো আমি এখন এখানে সম্পূর্ণটাই মশলা এখন মশলার মধ্যে অ্যাড করে দিব। তো মশলার মধ্যে যখন মশলাটা অ্যাড করে দিলাম, আর একটু পরিমাণে আমার মনে হচ্ছিলো যে দইটা একটু কম হয়েছে, তো দইটা আমি আবারও অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে নিব। তো এখন হচ্ছে এটা যখন একটু পরিমাণে বলক যখন উঠবে উঠবে উপরে তেলটা চলে আসে, তখনই কিন্তু আমি চিনি অ্যাড করে দিয়েছি। তো চিনি অ্যাড করে দেওয়ার পরে এখানে দেখতেছিলাম যে মশলার কোনো গন্ধ আছে কি নাই, তো আলহামদুলিল্লাহ মশলার কোনো গন্ধ লাগছিল না, তখনই আমি মুরগিগুলো সব অ্যাড করে দিয়েছি।
এই আগুনের আঁচের মধ্যেই কিন্তু আমি মিটি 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 আগুনের আঁচের মধ্যেই সুন্দরভাবে কিন্তু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একবারে রান্না মানে কষানো যেটা হবে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। কারণ যেহেতু আমি এখানে একেবারে কোনো ঝোল মানে একেবারে গা মাখা গা মাখা করে রাখবো এই জন্য। তো এই তো দেখেন একটু পরপর এভাবে আমি নেড়ে চেড়ে নিব, কিন্তু রান্না কমপ্লিট করে ফেলবো, ভাজা ভাজা করে ফেলবো।
একেবারে এটার মধ্যেই।
আপনারা চাইলে এক্সট্রা পানি দিয়ে ভালোভাবে ফুটিয়েও নিতে পারেন, আবার চাইলে হচ্ছে দেখা যাচ্ছে যে এভাবেও কিন্তু মৃদু আছে একটু পরপর নেড়ে নেড়ে দিয়ে রান্না করতে পারেন। তাহলে ঝোলটা হচ্ছে অনেক অনেক গাঢ় করে ফেলবো আমি, যার কারণে হচ্ছে পানি অ্যাড করি নাই। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার মতন করে রান্না করে দেখবেন কতটা পরিমাণে টেস্ট লাগে। এক্সট্রা একটা বিয়েবাড়ির হচ্ছে যেই টেস্ট লাগে, বিয়েবাড়ির হচ্ছে মুরগির রোস্ট খেলে যেরকম ভালো লাগে ঠিক সেই রকমই রান্না হয়। তো আমার রান্না অনেকটাই হয়ে আসছে। এরকম একটু পরপর আমি এভাবেই নেড়ে নেড়ে দিয়েছি। এভাবে নেড়ে দিতে দিতে যখন একেবারে ঝোলটা নাই হয়ে গেছে, দেখলেও বুঝতে পারবেন একেবারেই দেখেন একেবারে অনেকটাই কমিয়ে আসছে। তো রান্নাটা অনেক কমপ্লিট। একটু পরে আমি নামিয়ে ফেলবো। যখনই রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে আসবে, দেখেন ঝোলটা অনেক ঘন হয়ে আসছে, বেরেস্তাটা এটার উপরে দিয়ে হালকা হালকা করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তারপরে আবারও একটু নেড়ে চেড়ে নেবেন। তাহলে এই বেরেস্তার যেই হচ্ছে রোস্টের ভিতরে এখন মাখানো হচ্ছে এটা আর এক ধরনের ভাবে টেস্ট হয়। যেহেতু আমি বেরেস্তা হচ্ছে এখানে কিন্তু প্রথমে অ্যাড করি নাই, কারণ আমি পেঁয়াজ এক্সট্রাভাবে ভেজে নিয়ে রান্না করেছি। যখন পরিবেশন করব তখন আবারও কিন্তু উপরে আবার বেরেস্তাটা অ্যাড করে দেবো। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সম্পূর্ণটাই নামিয়ে ফেলবো। দেখেন ঝোলটা একেবারে হচ্ছে গামাখা গামাখা করে ফেলেছি, মানে উপরে এখানে তেল উপরে উঠে আসছে, দেখেন তেলটা একেবারে হচ্ছে উপরে উঠে আসছে। এরকম তেল থাকলে বিশেষ করে অনেক অনেক টেস্ট লাগে হচ্ছে ভাতের মধ্যে দিয়ে কিংবা পোলার মধ্যে দিয়ে খেতে। তো আমরা হচ্ছে পোলাও দিয়ে খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, বাসার সবাই খেয়ে বলেছে অনেক সুন্দর হয়েছে। তো এখন পরিবেশনের পালা। এখন রোস্টগুলো সুন্দরভাবে একটা ডিশের মধ্যে আমি তুলে তুলে নিব এইভাবে। তো আজকে আমার ভিডিও অনেকটাই হয়ে আসছে বললেই চলে। সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। এখন আমি রোস্টগুলো এখানে নামিয়ে নেওয়ার পরে হচ্ছে বেরেস্তা আবারও হচ্ছে উপর দিয়ে অ্যাড করে দেওয়ার পরে পরিবেশন কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।